আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, আমাদের সাপ্তাহিক বন্ধের দিন। যমুনা ফিউচার পার্ক আমাদের সকল আউটলেট আজকে অফ আছে। এন্ড হচ্ছে আমাদের খুলনা এবং মোবাইল ক্লাবের সাভার সেনা শপিং কমপ্লেক্স আজকে কিন্তু ওপেন আছে। সো আমরা আমাদের আজকেও কিছু অফার আপনাদের জন্য করব, যেটা আপনাদের জন্য অবশ্যই বেস্ট ডিল হবে। আইফোন 14 প্রো ম্যাক্সের একটা ইউনিট, যেটা আপনারা 128 জিবিতে পাবেন, 26 আপডেট করা। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। ফোনটার কন্ডিশনটা খুবই সুপার ডুপার কন্ডিশনে আছে, আর ব্যাটারি হেলথটা খুবই ভালো, 91%। So iPhone 14 pro max, specially যারা গোল্ডেন কালারের ইউনিট আমাদের কাছে খুঁজেন, গোল্ডেন কালারের ইউনিট 100% অথেন্টিক ডিভাইস আমাদের কাছে খুব একটা অ্যাভেলেবেল না। একটা ইউনিট আমাদের কাছে যেহেতু আছে, আজকের বন্ধের দিনেও কিন্তু আপনারা এই ফোনটা অফারে নিতে পারবেন। এটা আমাদের মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে এসে আপনাকে নিতে হবে, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখন এই ফোনটার প্রাইস হবে মাত্র ৭৬ হাজার টাকা। ধন্যবাদ।